সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, অগণিত পবিত্র ও বরকতময় প্রশংসা, যেমনটি আমাদের রব পছন্দ করেন ও ভালোবাসেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তিনি সুমহান সুউচ্চ। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ আল্লাহর বান্দা ও রসুল এবং মনোনীত নবী। আল্লাহ তাআলা তার প্রতি, তার পরিবারবর্গ এবং সঠিক পথ ও তাকওয়ার অধিকারী সাহাবীদের প্রতি সালাত নাজিল করুন। অতঃপর হে আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন এবং তার সন্তুষ্টির দিকে দ্রুত অগ্রসর হন। মহান আল্লাহ বলেন, আর তোমরা সেই আল্লাহকে ভয় করো যার নিকট তোমাদেরকে একত্রিত করা হবে। হে মুসলিম সমাজ, সবচেয়ে বড় তৌফিক ও পরিপূর্ণ যথার্থতার অন্যতম হল বান্দার স্বীয় রবের আনুগত্য রক্ষায় সতর্ক থাকা। ফলে সে সর্বোচ্চ সতর্কতার সাথে তার ইবাদত সংরক্ষণ করে, নিজেকে সৃষ্টির অধিকার থেকে নিরাপদ রাখার জন্য নফসের সাথে সংগ্রাম করে এবং কথা ও কাজে যে কোনো উপায়ে সৃষ্টির প্রতি জুলুম করা থেকে পরিপূর্ণরূপে বিরত থাকতে সাধনা করে। মহান আল্লাহ বলেন, আর আপনি কখনো মনে করবেন না যে জালিমেরা যা করে সে বিষয়ে আল্লাহ গাফিল, তবে তিনি তাদেরকে সেদিন পর্যন্ত অবকাশ দেন যেদিন তাদের চক্ষু হবে স্থির। হাদিসে কুদসিতে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ হতে বর্ণনা করেন, তিনি বলেন, হে আমার বান্দাগণ, আমি নিজের উপর জুলুম হারাম করে দিয়েছি এবং তোমাদের মাঝেও এটিকে হারাম করেছি, অতএব তোমরা পরস্পরের প্রতি জুলুম করো না। সহিহ মুসলিম। আল্লাহর বান্দাগণ, সবচেয়ে বড় ধ্বংস ও কঠিন ক্ষতির অন্যতম কারণ হলো অন্যদের উপর জুলুম করার এবং তাদের অধিকারে হস্তক্ষেপ করার ব্যাপারে নিজের প্রবৃত্তিকে মুক্তভাবে ছেড়ে দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে দেখা দেবে। সহিহ বুখারী ও মুসলিম। হে মুসলিম, স্মরণে রাখুন, আপনার জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ আবশ্যকীয় কাজ হলো আপনার নেক আমলগুলোকে সংরক্ষণ করা এবং আপনার দিনকে রক্ষা করা সেই দিনের জন্য যেদিন মানুষ তার ভাই থেকে, তার মা ও বাবা থেকে এবং তার স্ত্রী ও সন্তানদের থেকে পলায়ন করবে। মহান আল্লাহ বলেন, আর কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কারো কর্ম যদি সরিষার দানা পরিমাণ হয়, আমি তা হাজির করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমি যথেষ্ট। এ কারণে প্রকৃত দেউলিয়াত্ব এবং সবচেয়ে বড় ক্ষতি হলো যে আপনি দুনিয়ার ভালো কাজ করা এবং ইবাদতে আগ্রহী হওয়ার তৌফিক লাভ করবেন, অথচ কিয়ামতের দিন উপস্থিত হবেন কিয়ামতের দিন উপস্থিত হবেন মানুষের অধিকার বহন করে, তাদের উপর জুলুমের বোঝা নিয়ে। এটাই হচ্ছে প্রকৃত বিপর্যয় ও মহাক্ষতি।
তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের উপর তার সম্ভ্রম অথবা কোনো বিষয়ে জুলুম করছে, সে যেন আজই তার কাছ হতে মাফ করিয়ে নেই, ওই দিন আসার পূর্বে যেদিন দিনার ও দিরহাম কিছুই থাকবে না। তার যদি কোনো নেক আমল থাকে তবে তার জুলুমের পরিমাণ অনুযায়ী তা হতে নিয়ে নেওয়া হবে। আর যদি তার নেকি না থাকে তবে তার মাজলুম সঙ্গীর পাপরাশি নিয়ে তার উপর চাপিয়ে দেওয়া হবে। সহিহ বুখারী। নিশ্চয় এটাই হলো পূর্ণ দেউলিয়াত্ব, যখন হকদারেরা আপনার নেক আমলগুলো নিয়ে নেবে অথবা তাদের গুনাহগুলো আপনার কাঁধে চাপিয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো দেউলিয়াকে? তারা বললেন, আমাদের মাঝে দেউলিয়া তো সেই যার কাছে না কোনো দিরহাম আছে না কোনো সম্পদ। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে দেউলিয়া সেই ব্যক্তি যে কিয়ামতের দিন আসবে নামাজ, রোজা ও যাকাত নিয়ে, কিন্তু সে এই ব্যক্তিকে গালি দিয়েছে, ওই ব্যক্তির ওপর অপবাদ দিয়েছে, কারো সম্পদ খেয়েছে, কারো রক্ত ঝরিয়েছে, কাউকে মেরেছে। ফলে এই ব্যক্তিকে তার নেক আমল থেকে দেওয়া হবে, ওই ব্যক্তিকেও দেওয়া হবে। যদি তার নেক আমল শেষ হয়ে যায় অথচ তার উপর পাওনা এখনো বাকি থাকে, তখন তাদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে নিক্ষেপ করা হবে জাহান্নামে। সহিহ মুসলিম। এটাই আল্লাহর পূর্ণ ন্যায় বিচার। অতএব হে নিরাপত্তা ও কল্যাণ প্রত্যাশী ব্যক্তি, মানুষের উপর জুলুম করা থেকে বিরত থাকুন, তাদের হক আদায়ে উদ্যোগ নিন এবং দ্রুত তাদের সাথে মীমাংসা করে নিন। মহান আল্লাহ বলেন, কেবল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে যার মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অন্যায়ভাবে সীমালঙ্ঘন করে বেড়ায়। সুতরাং ওহে সেই ব্যক্তি যে নিজের জিহ্বা ও কলমকে মানুষের প্রতি গালি, অপবাদ ও দোষারোপের জন্য মুক্ত করে দিয়েছ, পরনিন্দায় তৎপর হয়েছ এবং তাদের ইজ্জতের প্রতি আঘাত হেনেছ। ওহে সেই ব্যক্তি যে মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছ, সে ব্যাপারে অবহেলা করেছ এবং মালিকের নিকট তা ফিরিয়ে দেওয়ার ব্যাপারে গাফিল থেকেছ, তুমি তোমার রবের নিকট তওবা করো, সঠিক পথে ফিরে এসো এবং দ্রুত সেই হকগুলো আদায় করে নিজেকে দায়মুক্ত করুন, নিজেকে দায়মুক্ত করো। আল্লাহ বলেন, যে জুলুমের বোঝা বহন করে সে নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত। এ আয়াতের সঠিক তাফসীর অনুযায়ী এখানে জুলুম বলতে সমস্ত ধরনের জুলুম বোঝানো হয়েছে। তা মানুষের উপর আর্থিক ও শারীরিক উভয় প্রকার জুলুমকে শামিল করে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মারা যায় এবং তার উপর একটি দিনার বা একটি দিরহাম ঋণ বাকি থাকে, তা তার নেক আমল থেকে পরিশোধ করা হবে, সেখানে তো দিনার বা দিরহাম থাকবে না। মুসনাদে আহমদ এবং সুনান ইবনে মাজাহ সহিহ সনদে। সুতরাং আল্লাহ আপনাদের প্রতি দয়া করুন, তাড়াতাড়ি পরিত্রাণের উদ্যোগ নিন এবং নিজ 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 আত্মার মুক্তির জন্য অগ্রসর হন, তাহলে আপনারা নিরাপদে থাকবেন এবং সফলতা অর্জন করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই কিয়ামতের দিনে হকসমূহ তাদের মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হবে, এমনকি শিংওয়ালা ছাগলের কাছ থেকেও শিংবিহীন ছাগলের জন্য প্রতিশোধ গ্রহণ করা হবে। সহিহ মুসলিম। হে আল্লাহ, আমাদের তওবা গ্রহণ করুন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী ও পরম দয়ালু। আমাদেরকে ক্ষমা করে দিন, নিশ্চয় আপনি পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। আমরা যা শুনেছি তাতে আমাদেরকে বরকত দিন এবং আমাদেরকে হিদায়েত ও সঠিকতা দান করুন। আর সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমি আমার রবের প্রশংসা ও শকর আদায় করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ তার বান্দা ও রসুল। হে আল্লাহ, তার প্রতি, তার পরিবার ও সাহাবীদের প্রতি সালাত ও সালাম নাজিল করুন। আল্লাহর বান্দাগণ, একজন মুসলিমের কর্তব্য হলো সে মানুষের অধিকার থেকে নিজের দায়মুক্তির জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করবে। কেননা সহিহ হাদিসে এসেছে, আল্লাহর পথে জিহাদ সব গুনাহ মোচন করে দেয়, তবে ঋণ ব্যতীত। আর এ বিষয়ে অবহেলার পরিণত হলো এটা একজন বান্দাকে তার ইহকালীন ও পরকালীন ধ্বংসাত্মক অবস্থার দিকে নিয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের সম্পদ গ্রহণ করে তা ফিরিয়ে দেওয়ার ইচ্ছা নিয়ে, আল্লাহ তার পক্ষ থেকে তা পরিশোধ করে দেন। আর যে ব্যক্তি তা নষ্ট করার উদ্দেশ্যে নেই, আল্লাহ তাকে ধ্বংস করে দেন। সহিহ বুখারী। সুতরাং সত্যিকারের সৌভাগ্যবান সেই ব্যক্তি। পরিশেষে জেনে রাখুন, নিশ্চয় আল্লাহ আমাদেরকে এক মহৎ নির্দেশ দিয়েছেন, আর তা হলো আদনান বংশভুক্ত সর্দার আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করার। হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদের উপর সালাত ও সালাম অবতীর্ণ করুন। হে আল্লাহ, আপনি তার সাহাবাগণ, আহলে বাইত এবং কিয়ামত অবধি যারা ইহসানের সাথে তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর সন্তুষ্ট হন। হে আল্লাহ, জীবিত মৃত সকল মুসলিমদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, মুসলিমদেরকে সর্বত্র হেফাজত করুন।
হে আল্লাহ, মুসলিমদেরকে সর্বত্র হেফাজত করুন, তাদের সব চিন্তা দূর করুন, তাদের দুঃখ বেদনা দূর করুন এবং তাদের কাজগুলো সহজ করে দিন আর তাদের শত্রুদেরকে অপদস্থ করুন। হে আল্লাহ, মুসলিম ফিলিস্তিনে আমাদের ভাইদের সহায় ও রক্ষাকারী হন। আপনি নিজ হেফাজতে তাদের নিরাপদ রাখুন এবং আপনার করুণাময় তত্ত্বাবধানে তাদের আশ্রয় নিন। হে আল্লাহ, যারা তাদের উপর জুলুম করেছে, জবরদস্তি করেছে, আপনি তাদেরকে শক্তিশালী ও পরাক্রমশালী পাকড়াওয়ের মাধ্যমে পাকড়াও করুন। হে আল্লাহ, আমাদের শাসক তাদের নায়েবকে তৌফিক দিন ও হেফাজত করুন এবং মুসলিম শাসকদেরকেও তাদের প্রজাদের কল্যাণে উপযোগী কাজের তৌফিক দিন।
بما فيه صلاح رعاياهم يا رب العالمين.
হে বিশ্বপ্রভু, হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন। হে পরম দয়ালু, হে সর্বময় প্রাচুর্যের অধিকারী, হে প্রশংসাযোগ্য।